আস্সালামুআলাইকুম। আশা করি যে যেখান থেকে বই আমার ভিডিওটা দেখা সব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। ইউটিউব ব্লগ করার পর থেকে মনে হয় ও প্রথম কোনো এয়ারপোর্টর যাত্রা করলাম অনেক দিন পর, লম্বা টাইম, প্রায় সাত বছর হইব। লাস্ট টু থাউজেন্ড সেভেন্টিনও প্লেনও উঠছিলাম, এরপরে আর প্লেনও উঠো হইছে না। সো অনেক দিন পরে এয়ারপোর্ট আইছি, চেকিং সকলতা আসলে সপ্তাহ একটু নতুন নতুন লাগে, কারণ অত লম্বা টাইম আমি কোনো সময় গেছে না আমার। আমি দুই বছর তিন বছর পরে পরেও আমি দেশও যাইতাম, বাট লম্বা টাইম হয়ে গেছে, প্লেনও উঠো হইছে না। আমরা চেকিং শেষ হয়ে গেছে, আমরা একটু আর্লি আইছি, নিয়ারলি দুই ঘন্টা আগে আইছি আমরা, কারণ চেকিং সপ্তাহ শেষ করি আমরা কই এয়ারপোর্টও ঘোরাঘুরি করমু, সপ্তাহ দেখমু, এখানেও ডিউটি ফ্রি জিনিস মিলে। সো চাইলে এখান থেকে পারফিউম টারফিউম মানুষ কিনতে পারেন, এটা নিয়ে আবার প্লেনও যাওয়া যায় বা ফানি উনি কিনিয়ে এটা লইয়া প্লেনও যাওয়া যায়। বাট বিফোর চেকিংয়ের আগে কোনো জিনিস প্লেনও মানে দিবার দেয় না তারা। যে সময় সিকিউরিটি চেক করে এই সময় সপ্তাহ রাখি দেয় পারফিউম জাতীয় জিনিস, বড় কোনো পারফিউম বা ফানি টানি তা নিতে দেয় না, বাট চেকিং পরে ভিতরে হামাই এটা কিনিয়া নেওয়া যায়। সো আমরা ঘুরি ঘুরি দেখলাম, আমার লগে আমার বোন, আমার চাচাতো বোন সকল আমরা একলগে। সো অনেক মানুষ আমরা এয়ারপোর্ট, সো ঘোরাঘুরি করলাম, দেখলাম, ভালো লাগে আলহামদুলিল্লাহ। অনেক দিন পর এয়ারপোর্টের ভিতর দেখলাম, মানে কোনো হানো যাওয়া লাগে ভালো একটা খুশি লাগে। দুই সময় আমার এয়ারপোর্ট আইতে ভালো লাগে, সেউরে রিসিভ করা লাগে, আর নিজে যদি কোনো হানো যায় তখন বেশি ভালো লাগে যে নিজে কোনো হানো যাই। আমার স্পেশালি দেশ ছাড়া তার কোনো হানো বেশি যাওয়া হয় না। সো দেশও তো যাওয়া হয়েছে না, অনেক দিন হয়ে গেছে, সাত বছর হয়ে গেছে দেশও যাওয়া হয়েছে না। সো সাত বছর পরে আসলে আমি প্লেনও উঠলাম। ইউকেতে এখন সামার হলিডে চলে, বাচ্চাইন তোর বাক্কা সিক্স উইক সেভেন উইকর হলিডে। সো লম্বা টাইম বাচ্চাইন, বাট ফট করে লাগে হলিডে স্টার্ট হওয়ার আগে লাগে যত টাইম, বাট হলিডে স্টার্ট হইয়া হারলেই তা ফট করে টাইম যায় কি বুঝাও যায় না। এখন সময় দেখা যায় যে অনেক কাজ কাম তো হয় দলা করি যে হলিডে সময় বা বেড়ানি কোনোখানো যাওয়া, পরে দেখা যায় হলিডে যায় কি জায়গা তো যাওয়া হয় না, এই খামও শেষ হয় না, ফট করে যায় কি। আসলে দিন কেমনে দিয়ে যায় বুঝাও যায় না। সাত বছর হয়ে গেছে দেশও গেছি না, এখান মনে হইলো কিলা লাগে, because হয়েছে আমি নর্মালি আড়াই বছর তিন বছরের ভিতরে বাংলাদেশও যাই। করোনার আগে প্ল্যান করছিলাম দেশও যাইমু, পরে তো আর করোনা আইলো, দেশে যাওয়া হইল না। করোনার পর কি কিছু বেজাল যেন এয়ারপোর্টের বেজাল উজালতা শুনিয়া জানে হয়েছে না দেশে যাইতাম, যেন সার্টিফিকেট লাগে, ডাক্তারের জিও লাগে, নাইলে আমার বোন দেশে গেছিল দিবা, তাই লোকে দেশও যাই যাওয়ার কথা আছিল, পরে আর বাদ দিলাইছে, কারণ ওইটা বেজাল ওটা আমার ভালো লাগে না, যেন সার্টিফিকেট দেখানি লাগে, ইনজেকশন দিছনি ওটা কত তাতে আর ওটা করিয়া আর যাওয়া হইল না দেশও।
করোনার পরে এখন যে সময় সপ্তাহ নর্মাল হইছে, বাট এখন হলিডের সময় অত এক্সপেন্সিভ থাকে টিকিট যে মানে ইটা না যাওয়া, দেশ বাংলাদেশে যাওয়া থাকে অন্য কোনো দেশও গিয়া আপনি গিয়া ঘুরে খাইয়া ইত্যা পারবা। সো তা লাগে আর মানে বাংলাদেশও যাওয়া একটু ডিফিকাল্ট হয়ে গেছে এখন হলিডের সময়। ভাড়া লাগি স্পেশালি অত বেশি ভাড়া তারা এখন চার্জ করেন হলিডের সময় সব বিমানেও। হলিডে ছাড়া বাইচাইন যারার আমরা যারার বাইচাইন আছেন আমরা তো হলিডে ছাড়া কোনোখানেও যাওয়া যায় না। আর হলিডে আইয়ালে বাংলাদেশও যাইতা, বাংলাদেশ বিমানের যে ভাড়া দিবা আপনি খালি এরোপ্লেনের ভাড়া দিয়া আপনি অন্য কোনো দেশও গিয়া আপনি তাকিয়া খাইয়া আইতা পারবা, অত এক্সপেন্সিভ করেন তারা। বাট যারা ছোটো বাচ্চাইন তারা লাগে একটু ডিফিকাল্ট অন্য বিমানে যাওয়া, বাট যারা ফুরুতাইন বড় আছেন তারা অন্য বিমানে গেলে ঠিক আছে, বাট প্রবলেম হয়ে যায় গিয়া সিলেট ডাইরেক্ট যায় না, ওটা লাগিও আমরা সিলেটি মানুষে বিমান রে চুজ করেন, বাট বিমানও তো এক্সপেন্সিভ তারার ভাড়া। যাই হোক, মাতি মাতি আমরা প্লেনের ভিতরে আইছি, আই আমরা সিটটাও পাইলেছি, আমরা সিট বেশি ভিতরে আসিল না, আর আমরা প্রথমে আইয়া উঠে গেছিলাম, ওতার লাগি এখনো মানুষ সিটও বইছেন না, সো আমরা সিট পাইতেও প্রবলেম হইছে না। অনেক দিন পর প্লেনও উঠলাম আলহামদুলিল্লাহ, প্লেনের সিটও বইলাম আলহামদুলিল্লাহ। যাই হোক, সপ্তাহ লাগিও আলহামদুলিল্লাহ, আল্লাহ সপ্তাহ পরেও যেটা যার তকদিরও জেলাখান রাখইন, যে সময় যেখানেও যাওয়া লাগি রাখইন ওটাও আমরা করমু। আমরার সিদ্ধান্ত, আমরা চাওয়া পাওয়া আসলে লাইফও কিচ্ছু হয় না। আমি লাস্ট কত বছর ধরি প্রত্যেক বছরের হলিডেত মনে হয় আমি রেডি থাকি বাংলাদেশও যাইবা লাগে। সো মানে একলা খান না একলা খান খালি চেঞ্জ হয় চেঞ্জ হয়। সো এনি আল্লাহ বেস্ট প্ল্যানার আমরা লাইফও লাগি। সো আল্লাহ জানোই আমরা লাগি কোন সময় কোন জিনিস বালা, কোন সময় কোন জায়গায় যাইমু। সো সপ্তাহ পরে এখন প্লেন সারিদের, আমি তো এমনিও সপ্তাহ ডরাই, আমি ভিডিও করতাম আবার ডরাই রামো, কারণ প্লেন যে সময় মানে রানওয়ে থেকে উঠে এই সময় যে একটা স্পিড দেয় আমার ভালো লাগে, ওই সময় ভিডিও করতাম, বাট ডরাইও সপ্তাহ ডরাই আমি, ফানিও ডরাই, প্লেনও ডরাই, সপ্তাহ ডরাই, নিজে গাড়ি চালাই গাড়ি আরও বেশি ডরাই গাড়ি তুটিয়া। সো এ নিয়ে যাই হোক আলহামদুলিল্লাহ উফরে উঠে গেছি। উফরে উঠার পরে খালি নিচে লামায় উফরে লামায় যে ওটা বেশি ডর করে, কারণ তারা তো ব্যালেন্স করতে একটু টাইম লাগে বিমান। সো উপর থাকি দেখতে অত সুন্দর লাগে, আর ডরাইছিলাম খুব বেশি। সো ভিডিও করতাম চাইরাম বা আবার চাইরামও না, ডরাই ডরাই তোরা ভিডিও করছি, কারণ নিচে দিয়ে যাইলে আরো বেশি ডর করে, কারণ অনেক বাক্কা বছর হয়ে গেছে তো প্লেনও উঠছি না, সো ডরও করছে। এনিওয়ে নিচ দেখতে যে সুন্দর লাগে, লাগে আর্ট করে মনে হয় কেউ তো রাখছে। প্লেন আমি খুব বেশি পালা পাই, আমি এয়ারপোর্ট আমার সবসময় হইতাম আমি এয়ারপোর্টের খান্দাতে একটা বাড়ি পাইতাম, আর আমি খালি প্লেন উঠালামা দেখতাম।
আমার প্লেন উঠালামা দেখতে যে সুন্দর লাগে, আর প্লেনও চড়তেও ভালো লাগে, বাট কি ডর করে ওখানেও এমন ভালো লাগে। যে সময় যাই কি জায়গাত আবার আইই জায়গাত, তো ওই সময় যে ভালো লাগে। বাট উপরে থাকা অবস্থায় যদি লড়া উড়া দেয় প্লেনে তখন বেশি ডর করে। জানি না প্লেন জার্নি খারা খারা এনজয় করেন, আমি এনজয় করি, আবার খুব বেশি ডরাইও। উপর থাকি নিচ দেখতে যে সুন্দর লাগে, বাট যে সময় মেঘর উপরে উঠে যায় কিচ্ছু দেখা যায় না, খালি উপর মানে প্লেনের উইন্ডো তাকে খালি সাদা দেখা যায়, তখন মনে হয় যে মানে আর দুনিয়া কিছু দেখা যায় না। সো এটা আরও বেশি কিতলা লাগে, ও সময় ডর করে একটু যেন কত উপরে উঠছে আর বা পরে আর নিচর কিচ্ছু দেখা যায় না। সো এনিওয়ে যাই হোক, ফাইনালি অতদিন বাদে প্লেনও উঠছি। ও হলিডের আগে একটা প্ল্যান আসলো আরও জায়গায় যাওয়ার, বাট কত জায়গা তোলাহান প্ল্যান ওর কতদিন ধরে আমার বইনে তারা লইয়া আমারে আসে যে প্রত্যেক মাসও আমি কোনো না কোনো জায়গাত প্ল্যান করে যাইতাম, পরে আর যাওয়া হয় না। আসলে সব তো তকদির প্লাস হয়েছে গিয়া খার কোন সময় ভাগ্যে কোন জায়গাতে রিজেখে খারে কোন জায়গা টানিয়া নেখে হইতে পারে না।
Armrests down, window blinds open, and your seatbelt fastened.
Good afternoon again, ladies and gentlemen. On the flight deck, we're just starting to descent to Belfast. The moment we're expecting to the ground around about five past one out starting best option. Current weather.
আলহামদুলিল্লাহ আমরা আস্তে আস্তে আমরা গন্তব্যর পাশেও আইছি, এখনও ল্যান্ড করে লাইব প্লেন। আমি যে ব্লগ করি করি খালি প্লেনও ভিডিও করছি ইলা কিচ্ছু নয়। আমি যে সময় সতেরো চোদ্দো তের আগে যতবারও আমি বাংলাদেশও গেছি সব ভিডিও ফটো কিন্তু আমার কাছে আছে, আমার ফেসবুকে আমি আপলোড দিতাম। সব সময় আমার প্লেনও উঠিয়ে হারলে ভিডিও ফটো তোলা এটা একটা আমার হবি, ডরাই বাট আমার ভালো লাগে উইন্ডো খান্দাত বইতাম, ভিডিও করতাম, ফটো তুলতাম। যাই হোক, আমার আজকে ভিডিও অতটুকু আছিল। Thanks for watching.